আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 19শে সেপ্টেম্বর রোজ বুধবার আমাদের কিশোরগঞ্জ জেলায় লাল ডিমের দাম হইতেছে 1000 টাকা। তাহলে সাবেক মারছে 1000 টাকা হলো আলহামদুলিল্লাহ। আজকে ডিমের দাম ভালোই আছে। আর আজকে আমি ডিম বিক্রি করতেছি, মানে বিক্রি করে দিছি। তো এখন কিছুক্ষণ পরে গাড়ি আসবে ডিম নেওয়ার জন্য, পাইকারের গাড়ি আসবে। আর আমাদের দিকে আমাদের জন্য দোয়া করবেন। আমাদের কিশোরগঞ্জ জেলায় মানে কিশোরগঞ্জ সদরে কিন্তু খুব বেশি বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হইতেছে, যা বলার বাইরে অনেক বেশি বৃষ্টি। এই ধানের জমিগুলা ডুবে যাওয়ার সম্ভাবনা আছে। দেখেন এখানে আমার যে পুকুরের পাড়টা আছে, এই পাড়ে কিন্তু দুদিন আগেও পানি ছিল না, আজকে কিন্তু অনেক বেশি পানি হয়ে গেছে। আমি এই নেট দিয়ে রাখছি, এখানে কিন্তু ডুবে যাওয়ার সম্ভাবনা আছে। আর খুব বেশি বৃষ্টি হইতেছে এখন। কষ্টের যে বিষয়টা হইতেছে সেটা হইতেছে, আমি এই ধান ক্ষেত লাগাইছিলাম, যে ধানের চারা ধান ক্ষেত, ঠিক আছে, এই ধান ক্ষেত ধানের জমিগুলো কিন্তু আজকে যে বৃষ্টি হইতেছে আর মনে হয় না এই থাকবে, ডুবে যাওয়ার সম্ভাবনা বেশি। ধানের যে জমিটা আছেন সেটা কিন্তু গতকালকে ডুবে যাওয়ার সম্ভাবনা আছেন। যে আমি বলতেছিলাম যে আর একটা যদি বৃষ্টি আসে তাহলে কিন্তু এই ধানের জমি শেষ। আর এখন যে পানিটা একটু বলি, এই পানিটা কিন্তু যদি একবার ধান গাছের উপর দিয়ে একবার যাইতে পারে তো ধান গাছ একবার শেষ, আর ধান গাছ হবে না। এটা এই পানিটা খুব ভয়ঙ্কর একটা পানি। তো এখন টেনশন আছে বর্তমানে আমার পুকুর নিয়ে। এই যে আমি একটা পুকুর দেখাইছি মাত্র, আর একটা পুকুর আছে আমার বিলের মাঝে, তো আমি সেটা নিয়ে এখন টেনশন আছি। ইদানিং 4-5 দিন যাবৎ মুষলধারে খুব বেশি বৃষ্টি হইতেছে, ভারী বৃষ্টি হইতেছে। এই বৃষ্টি কিন্তু অনেক কিছু ক্ষতি করার সম্ভাবনা আছে। আল্লাহর কাছে একটু দোয়া করবেন যেন মানুষের ক্ষয়ক্ষতি কম হয়। অনেক বেশি বৃষ্টি, সেই কারণে বিদ্যুৎ চলে গেছে, কামারের ভিতরে অন্ধকার হয়ে গেছে, বিদ্যুৎ চমকাইতেছে অনেক বেশি এবং বজ্রপাত হইতেছে, সেই কারণে কিন্তু বিদ্যুৎটা চলে গেছে। আজকে 1000 টাকা করে ডিম বিক্রি করে আমার 775 পিস মুরগি থেকে লাভ হবে কিনা সেটা আমি আপনাদেরকে বলি। অবশ্যই লাভ হবে, কারণ 1000 টাকা বাজার হলে এমন দুনিয়ার এমন কোনো কামারই নাই যে বলতে পারবে না যে আমার লাভ হয় না। তা আমারও লাভ হইতেছে, কিন্তু এই লাভটা হবে একটু কম একটু বেশি। যাদের মুরগি প্রোডাকশন বেশি আসে তাদের বেশি লাভ হবে, যাদের মুরগি কম, আমার মুরগি কম প্রোডাকশন আসে কারণ আমার কিন্তু মুরগি বয়স হয়ে গেছে, সেই কারণে কম আসতেছে। তো তারপরও লাভ হবে আলহামদুলিল্লাহ। আমি আজকে দেখাবো যে কত টাকা লাভ হয়েছে আমার এই 5 দিনে ডিম বিক্রি করে। এখন আমি প্রথমে ডিমগুলো উঠিয়ে নিব, তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কত টাকা আজকে ডিম বিক্রি করে লাভ হয়েছে, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এই যে এখন পাইকার এসে গেছে ডিম নেওয়ার জন্য। তো কতগুলো ডিম হয় সেটা এই যখন ক্যারেট দিয়ে পাল্টান। আজকে ডিম হইতেছে, আজকে ডিম উঠাইছি 23 ক্যারেট। আজকের এই ডিমগুলা কিন্তু আমি 2-3 দিন আগের ডিমও ছিল, হ্যাঁ 4 দিন আগের ডিমও ছিল। তো 4 দিন আগে বাজার আসিন 950 টাকা, 60 টাকা। সেক্ষেত্রে আজকে আমার বাজার পড়ছে সবগুলা 1000 টাকা। 4 দিন আগে 960 টাকা ছিল, তখন কিন্তু আমি ডিম বিক্রি করি নাই। আজকে বিক্রি করাতে আমার সব ডিমের দাম পড়ে গেছে 1000 টাকা। আলহামদুলিল্লাহ। তাড়াতাড়ি দে, টাকা দেখলাম মাথা উঠতে হয় না আমার, টাকা দেখলাম মাথা উঠতে হয় না, বুঝছো?
বা বিনাটি মিরপুর থেকে আছে বড় ভাই ব্লগার মামুন ভাই সাথে কথা বলতে।
8, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, দেখ একদম 20, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34।
আর এখন কিছু টাকা দিলাম, আমাদের সাথে ওয়েট করবে। আমরা এখন দেখবো কিছু এটা সমস্যা নাই, দুই দিন এখন আমাদের।
তাহলে আজকে আমি 5 দিনের ডিম বিক্রি করলাম 23 ক্যারেট প্রতিদিন আসে। তো 23 ইন্টু হচ্ছে গা 5, 115 ক্যারেট। ঠিক আছে, আমি মোবাইল দিয়ে দেখাইতে পারতেছি না, এই যে আলোর জন্য বাসে না, সাদা হয়ে থাকে, ক্যামেরায় দেখাইতে পারতেছি না, কিন্তু 115 ক্যারেট, 115 পূরণ হচ্ছে গা 30। তাহলে ডিম হয়ে যাচ্ছে 5 দিনের এই 3450টা ডিম পারছে 5 দিনে। এখন এই এটা বিক্রি করেছি হয়েছে 10 টাকা করে। তাহলে 3450টা ডিমেরে আমি গুণ দিছি 10 টাকা দিয়া, তাহলে টাকা আসে আপনার 34,000। এই যে বাস একটু একটু আসে দেখাইতে পারবো না, 34,500 টাকা আসে। এখন তাহলে আমি একটু হিসাব করে দেখাই আপনাদেরকে যে আমার 5 দিনে কত টাকা খাবার খাইছি। তা আমার মুখের কথা বিশ্বাস করতে হবে, যেহেতু আমি এটা দেখাইতে পারতেছি না। এখন প্রতিদিন আমার খাবার 93 কেজি, 93 গুণ হচ্ছে গা 5, তাহলে 465 কেজি আসে। 93 কেজি করে প্রতিদিন দিলে 5 দিনে খাবার খাইতেছে 465 কেজি। এখন এই 465 কেজি খাবারের দাম কত আমি সেটা আমি একটু বাহির করি। 465 গুণ হচ্ছে গা 550 টাকা কেজি আর কি। তাহলে 550 টাকা দিলাম, তাহলে 25,575 টাকা। 25,575 টাকার খাবার খাইছে 5 দিনে। এখন কত টাকা ডিম পাচ্ছে আমি বলি, 115 গুণ হচ্ছে গা 30, 34,450 গুণ হচ্ছে গা 10, তাহলে 34,500 টাকা ডিম পারছে। এখান থেকে সমান সমান দিয়া 25,575 টাকা মাইনাস করছি আমি। করার পর এখানে আমি একটু দেখাই, টাকা আসে 34,200 টাকা, 200 টাকা থেকে 25,575 টাকা মাইনাস দেওয়ার পর টাকা আসছে 8,920 টাকা। 8,920 টাকা থেকে এখন আমি এই 8,920 টাকারে বাগ দিব 5 দিয়া, তাহলে 1,785 টাকা আমার আজকে এই 1,000 টাকার ডিমের দাম থাকাতে আজকে আমার লাভ হয়েছে 1,785 টাকা। তো আশা করি বুঝাতে পারছি, ডিমের দাম বাড়াতে একদিনে আমার টাকা লাভ হয়েছে 1,785 টাকা। এখানে যদি আরো ওষুধ খরচ দিই 100 টাকা, তাহলে 1,685 টাকা। তাহলে আলহামদুলিল্লাহ যদি 1,000 টাকা বাজারে থাকে তাহলে সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আশা করি আমি হিসাবটা আপনাদেরকে বুঝাতে পারছি।